সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 9 মে রোজ বৃহস্পতিবার। আজও ধেয়ে আসছে বাংলা জুড়ে ঝড় বৃষ্টি। পশ্চিমবঙ্গ জুড়ে আজ ঝড় বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। 40 থেকে 50 কিলোমিটার, কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী। কোথাও কোথাও কিন্তু শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ধেয়ে আসছে পশ্চিমবঙ্গে জুড়ে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম প্রতিটি অঞ্চলের বিভিন্ন জেলাগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে আজ ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে উত্তর দিনাজপুর, মালদা, কলাই, রংপুর, ভাগলপুরের কাছে পূর্ণিয়া, শিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, পানাগড়, কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি বিভিন্ন অঞ্চলে প্রবল বেগে ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আগামী 2 থেকে 3 ঘন্টা বা 3 থেকে 4 ঘন্টার মধ্যে কিন্তু এই ঝড় বৃষ্টি আসতে পারে। দেখুন, আবহাওয়া পরিবর্তনশীল, কোনো সময় লেট করে আসে, কোনো সময় আবার তাড়াতাড়ি চলে আসে। যেটা সম্ভাবনা আছে, একটা মেঘ কিন্তু উঠবে, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হবে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কিন্তু কালবৈশাখী। আপনারা সাবধান থাকবেন, নিরাপদ থাকবেন। বিদ্যুতের খুঁটি বা ইলেকট্রিক জাতীয় কোনো জিনিসের পাশে দাঁড়াবেন না যখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, যখন বাজ পড়বে। দেখুন, এই কদিন তুলনায় কিন্তু বাজ পরিমাণ বা যে বাজ পড়ার পরিমাণ সেটা কিন্তু অনেকটাই বেশি আছে। কারণ যত দিন যাবে, যতই গরম পড়বে, তত কিন্তু বাজ পড়ার সম্ভাবনা ততই বেশি থাকবে। তারপরে সমুদ্রে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সেখান থেকে কিন্তু একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটাও আমরা দেখব। সমুদ্রে কি হচ্ছে, কি অ্যাক্টিভিটি আছে কিনা, সেখান থেকে কি ঘূর্ণিঝড় হবে, সেটা সব কিছুই থাকছে আমার এই নিবেদনে। কোন কোন জায়গায় সবথেকে বেশি বৃষ্টি হবে, কোথায় কোথায় বৃষ্টি আজ হবে, কিন্তু আজকে সবথেকে বেশি কোথায় ঝড়ের গতিবেগ থাকবে, কোথায় কোথায় শিলাবৃষ্টি হবে, সব কিছুই থাকবে আমার নিবেদনে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তের স্যাটেলাইট চিত্রতে চলে আসবো, সেখান থেকে দেখতে পারবো আবহাওয়ার কি পরিস্থিতি। দেখতে পাচ্ছেন এদিকে একটা বঙ্গ জুড়ে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আভাস আমরা পাচ্ছি। সেখান থেকে আমরা দেখব কোথায় কোথায় এখন মেঘ উঠছে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে। আমরা চলে আসলাম বজ্রবিদ্যুৎ যে স্যাটেলাইট চিত্রটা আছে সেখান থেকে আমরা বুঝতে পারবো কোথায় কি পরিস্থিতি হবে। তাহলে আমরা দেখতে পারবো, এখানে দেখতে পাচ্ছি ভিজিবল মোড, ইনফ্রারেড মোড। তো আমরা আসলাম, এই দেখুন একটা আমরা আপডেট পাচ্ছি, এখানে একটা মেঘ উঠছে দ্বারভাঙ্গা থেকে, এদিকে আকাশ পরিষ্কারই আছে। এদিকে দেওঘর, দুমকা আর আছে মিজিম, ধানবাদের থেকে একটা বজ্রগর্ভ মেঘ, সেটা কিন্তু রাজশাহীর দিকে প্রবেশ করবে। তার সাথে সাথে এখানে বর্ধমান, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, ডুমকা, অমরপাড়া, হাসিধোয়া, তারপরে হচ্ছে দেওঘর, এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টিটা থাকবে আজকে। এই মেঘটা কিন্তু এখানে আগামী 2-3 ঘন্টার মধ্যে প্রবল ঝড় বৃষ্টি আসছে বাংলাদেশের সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জের দিকে এটা এগোবে আস্তে আস্তে, টাইম লাগবে এখানে আসতে।
এদিকে আমরা একটা দেখতে পাচ্ছি একটা ঝঞ্ঝা এখানে বীরগঞ্জ থেকে উঠেছে, সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের উত্তর দিনাজপুরের দিকে এগোবে। মুজাফফরপুর পর্যন্ত এখন এগিয়েছে, সেটা পূর্ণিয়ার কাছাকাছি আসার সম্ভাবনা আছে। পূর্ণিয়া পর্যন্ত চলে এসছে মেঘটা আস্তে আস্তে। আরারিয়া, কিষানগঞ্জ, করণদিঘি আমাদের এখানে রৌদ্র আকাশ, এখন রোদ উঠে গেছে। কিছু কিছু জায়গায় রোদ উঠেছে, কিছু কিছু জায়গায় কিন্তু সামগ্রিক মানে আংশিকভাবে মেঘলা আছে। পরিস্থিতি কিন্তু অনেকটাই যে আছে। এখন কিন্তু উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকে মেঘলা আকাশ, তারপরে আপনার এদিকে ধূপগুড়ির দিকে মেঘলা আকাশ, ওদলাবাড়ি, নকশালবাড়ির দিকে মেঘলা আকাশ আছে। তো এই সময় আমরা দেখব কোথায় কি পরিস্থিতি আছে, এখন কোথায় মেঘ আসবে কি না, একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু প্লে করি, দেখুন এটা কিন্তু আস্তে আস্তে এগোবে এদিকে পূর্ণিয়ার কাছাকাছি দিক দিয়ে এগোবে, তাহলে আমরা বুঝতে পারবো। এই দেখুন আস্তে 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 কিন্তু এগোবে দ্বারভাঙ্গার দিক দিয়ে আস্তে আস্তে এগোবে। 1 ঘন্টা 6 মিনিট। এটা বীরগঞ্জের দিকে মেঘটা কিন্তু এখানে ভারী হচ্ছে, এখানে কিন্তু মেঘটা ভারী হচ্ছে, দ্বারভাঙ্গার দিকে ভারী মেঘ হচ্ছে আস্তে আস্তে। কিন্তু দেখুন এপাশে আস্তে আস্তে কিন্তু মেঘটা উঠবে। এটা পূর্ণিয়ার কাছাকাছি চলে গেছে, এখানে আপনার মুজাফফরপুরের পাশে চলে আসছে। এখানে আস্তে আস্তে কিন্তু এটা এভাবে এগোতে পারে, সম্ভাবনা আছে উত্তর দিনাজপুরের দিকে এগোতে পারে একটা মেঘ। দেখুন এটা কিন্তু স্প্রেড করতে পারে এইভাবে। দেখুন এইভাবে আস্তে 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 কিন্তু এগোচ্ছে। আগামী 2-3 ঘন্টা একটা ঝড়ের সতর্কবার্তা থাকছে উত্তর দিনাজপুরে, বিহারে, ভারতনগর, আরিয়াতে, এদিকে ভাগলপুর, এদিকে নলহাটি, দুমকা, সিউড়ির দিকে, বহরমপুরের দিকে আছে, মুর্শিদাবাদ জেলায়, নদিয়া জেলায় বৃষ্টিপাতটা আসতে পারে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমরা এই সময় বজ্রবিদ্যুৎ মোডে চলে আসবো। এখানে আমরা স্যাটেলাইট চিত্রটা দেখলাম, সেখানে আবহাওয়া কেমন আছে সেটাও দেখলাম। এখন আমরা দেখব হচ্ছে বৃষ্টিপাতের যে আজকের যে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখছি ধানবাদ, জামশেদপুর, বালাসর, বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, কলাই, রংপুর, সিলেট, অরুণাচল প্রদেশ, আসাম, গুয়াহাটি, তেজপুর আর মণিপুরের দিকে বৃষ্টিপাত আছে। এইদিকে আমরা 3টার সময় যদি নিয়ে আসি, 9টার সময় এই অবস্থান, 3টার সময়, 12টার সময় এই পরিস্থিতি থাকবে। উত্তর দিনাজপুরে সব অংশ জুড়ে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। এই বৃষ্টিপাতটা 2টোর সময় আরও একটু ভারী হবে। এটা কিন্তু আস্তে আস্তে বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, তারপরে মেহেরপুর, ভাগলপুর, নলহাটি, মেহেরপুর, শ্রীকোপা, যশোর, খুলনা, তারপরে ঢাকা, নগরপুর, কাপাসিয়া, লাখাই এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তারপরে কিন্তু এটা কিন্তু ক্রস করবে উত্তর দিনাজপুরের, তারপরে বালুরঘাটে আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। পরশালা, আলমডাঙ্গি, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, মোহনপুর, রাজশাহী, তারপরে আপনার এদিকে দেখুন মালদা, মালদার দিকে ঝড় বৃষ্টি থাকবে। এটা ক্রস করবে এটা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কলাই, ময়মনসিংহ, ঢাকা আর কুমিল্লা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ওদলাবাড়ি বিভিন্ন অঞ্চলে আজ ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আগামীকালে ঝড় বৃষ্টি কেমন হতে পারে সেটাও আমরা দেখব। আগামীকালের আবহাওয়া কাল 10 তারিখ সকাল থেকে কিন্তু আবহাওয়া হবে মালদার দিকে ঝড় বৃষ্টি থাকছে, মালদা আর ঢাকার দিকে। এই 10টার সময় বলা আছে, সেটা সকালের দিকেও হতে পারে বা দুপুরের দিকেও হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি। এদিকে কলকাতা, খুলনা, বরিশাল দিকে কালকে 10টার সময় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আমরা 4টার সময় 10টার সময় দেখছি কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। পূর্ণিয়াতে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। উত্তর দিনাজপুরে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। সম্ভাবনা অনেকটাই কম, যেহেতু অনেকটাই ভারী মেঘ না। এদিকে জামশেদপুরের কাছে কাল দুপুর 1টার সময়, 4টার সময় একটু পরিষ্কার আকাশ শুক্রবার। তারপরে কিন্তু রাজশাহী, সিংড়া এদিকে হালকা হালকা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা আছে। আমরা আবার 11 তারিখে আপডেট একটু দেখে নেব। 11 তারিখে কলকাতায় থাকছে ঝড় বৃষ্টি সকাল 10টা থেকে। তারপরে দুপুরবেলা ঝড় বৃষ্টিটা আসছে একটু দ্বারভাঙ্গা, ভারতনগর থেকে উত্তর দিনাজপুরে একটা প্রবেশ করতে পারে। আস্তে আস্তে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিটা হবে কলকাতা, খুলনা, মেহেরপুর। এটা হচ্ছে আমরা 12 তারিখ রাত 2টোর সময় আপডেট দেখালাম। আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। দেখুন এটা পরিবর্তন আসবে, আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হবে। আমরা 13 তারিখ পর্যন্ত আপডেট দেখলাম, বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হচ্ছে। 14 তারিখেও বৃষ্টিপাত আছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। 15 তারিখেও ঝড় বৃষ্টি আছে। আমরা অত দূর আর যাবো না, আমরা লাস্ট 15 তারিখ পর্যন্ত দেখলাম ঝড় বৃষ্টি, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি কোথাও কম কোথাও বেশি হচ্ছে। আজকে আর কালকে একটু ঝড় বৃষ্টির সমান থাকবে। 12 তারিখ থেকে আবার একটু বৃষ্টির পরিমাণটা একটু কমতে শুরু করবে। আমরা এই সময় দেখব যে বন্ধুরা তাপপ্রবাহ কি আবার আসছে, আবার কি তাপমাত্রা সেই লেভেলে বাড়বে, আমরা এক নজরে একবার দেখে নিই। চলুন আমরা এক্সট্রিম মোডে আমরা দেখতে পারবো সেই আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে, কেমন হতে পারে। চলুন দেখতে পাচ্ছি আজকে 9 তারিখ, এদিকে বিহারে বৃষ্টিপাতটা নিচের দিকে নামবে, উত্তর দিনাজপুরে দেখাচ্ছে, উত্তর দিনাজপুরে প্রবেশ করবে না। দেখা যাক কী হয়। এটা কিন্তু দ্বারভাঙ্গা, ভাগলপুর, দেওঘর আর আপনার কলকাতার দিকে টেম্পারেচারটা যখন লো আছে, তার মানে এখানে বৃষ্টিপাতটা হবে। এই জায়গাটা একটা মেঘ উঠেছে, এই জায়গাটার থেকে কি নিচে চলে আসবে একবারে কলকাতা পর্যন্ত, নাকি উত্তর দিনাজপুরে আসবে না, এটা দেখার বিষয় আছে। এবার আমরা বৃষ্টিপাতের দিকে আসবো। বৃষ্টিপাত দেখা যাচ্ছে এখানে ভাগলপুর, রাজশাহী, মেহেরপুর, ভাগলপুরের কাছে বৃষ্টিপাতটা আছে। 10 তারিখ বৃষ্টিপাতটা এরকম আছে কলকাতা সহ বাংলাদেশ। 11 তারিখ কলকাতায় বৃষ্টিপাত আছে ভালো। 12 তারিখ থেকে বৃষ্টিপাতের ইন্টেন্সিটি কমবে। এবার আমরা টেম্পারেচারের দিকে যাবো। টেম্পারেচারটা কি বাড়ছে অনেকটাই? দেখুন এখানে একটা টেম্পারেচারটা বাড়ছে। 15 তারিখ নাগাদ এখানে একটা তাপপ্রবাহ আসছে। 15 তারিখের পর থেকে একটা এখানে একটা গরম যে পরিস্থিতি সেটা কিন্তু এখানে হচ্ছে। আমাদের রাজ্যে কিছু হচ্ছে না, সম্ভাবনা দেখতে হবে, কিন্তু 15 তারিখ পর্যন্ত কিন্তু কোনো তাপপ্রবাহ নেই। 15 তারিখ পর্যন্ত আবহাওয়া পরিষ্কারই আছে, মানে তাপপ্রবাহের যে পরিস্থিতি সেটা কিন্তু থাকবে না।
10-11 তারিখ পর্যন্ত তো ভালো ফাটিয়ে বৃষ্টি আছে, কিন্তু 14 তারিখ থেকে এখানে একটা হলুদ, দেখুন 13 তারিখ থেকে হলুদটা এখানে ইয়াগনানের দিকে, 14 তারিখ থেকে একটু কম আর 15 তারিখ থেকে একটু বেশি। দেখতে হবে বিষয়টা 15 তারিখের পর কি হচ্ছে। এখানে 15 তারিখ পর্যন্ত আপডেট আছে। বৃষ্টিপাত আমরা দেখলাম, বজ্রপাতও দেখলাম, কোথায় বৃষ্টিপাত হতে পারে, আগামী 10 দিনের বৃষ্টিপাতটা কোথায় সবথেকে বেশি হবে সেটাও দেখে নেব, সেটা দেখলে আপনারা বুঝতে পারবো। চলুন দেখে নিই। বৃষ্টিপাতটা মূলত সবথেকে বেশি কিন্তু এখানে হওয়ার সম্ভাবনা আছে। আপনার এই জায়গাটা দেখুন, তো ঢাকার কাছাকাছি বৃষ্টিপাতটা বেশি হবে, ভাগলপুর, কলকাতার বৃষ্টিপাত, উত্তর দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। দেখা যাক কি হয়, আবহাওয়া পরিবর্তনশীল। নেক্সট 10 দিনের বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি এখানে পরিস্থিতি কেমন আছে। নেক্সট 10 দিনে কিন্তু কলকাতা সহ কলকাতায় কিন্তু আপনার এই ধরুন 50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতটা হতে পারে। এদিকে ঢাকার কাছাকাছি বৃষ্টি, আলিপুরদুয়ার, কোচবিহারের কাছাকাছি বৃষ্টি আছে, কলকাতাতেও বৃষ্টি আছে, আমরা দেখতে পাচ্ছি 27 মিলিমিটার, 50 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি আছে, 81 মিলিমিটার সিলেটে। এই কোচবিহারের দিকে, আলিপুরদুয়ারের দিকে কিন্তু একটু বৃষ্টিটা বেশি হচ্ছে আগামী 10 দিনে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বৃষ্টিপাত হচ্ছে, আগামী 10 দিনও বৃষ্টিপাত আসছে। আমরা একবার দেখে নেব সমুদ্রে কোনো কিছু ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা বা কোনো কিছু আসার সম্ভাবনা আছে কিনা, আমরা দেখে নিচ্ছি একবার। চলুন সমুদ্রে আমরা দেখি কোনো কিছু অবস্থা কেমন আছে, বৃষ্টিপাত কি হবে না ঘূর্ণিঝড়। এখানে একটা ঘূর্ণবর্ত তৈরি হয়েছে দেখুন, এখান থেকে কি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে কিনা একবার আমরা দেখব। দেখুন ঘূর্ণবর্তটা কিন্তু ভালো লেভেলের তৈরি হয়েছে, এখানে একটা বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি এই সময় রেন অ্যানিমেশনে যাই, দেখুন এই পাশে একটা ঘূর্ণবর্ত তৈরি হয়েছে, এটা দেখতে হবে। দেখার জন্য আমরা হাওয়া গাস্টিংয়ে নিয়ে আসবো। দেখুন ঘূর্ণবর্তটা এখানেই আছে, শ্রীলঙ্কার কাছাকাছি একটু ঘূর্ণবর্ত তৈরি হয়েছে। গাস্টিংয়ে নিয়ে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখছি আমরা সেভাবে কিন্তু ঘূর্ণবর্তটা শক্তিশালী হচ্ছে না, আমরা যে আপডেটটা পাচ্ছি। একটা ঘূর্ণবর্ত তো তৈরি হয়েছিল, এই যে হাওয়ার গাস্টিংটাই 40-40 কিলোমিটার কাছাকাছি চলে গেছিলো। এই যে ঘূর্ণবর্ত দেখুন, এই যে ঘূর্ণবর্তটা কিন্তু এইখানটায় আপনারা দেখতে বুঝতে পারবেন, এই জায়গাটায়, ঠিক আছে। এই জায়গাটা আনলে বুঝতে পারতেন। দেখেন এই জায়গাটা ঘূর্ণবর্ত হয়েছে, ঠিক একদম বঙ্গোপসাগরের আরব সাগরের ঠিক মাঝখানটায় হয়েছে। এবছর কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে একটা। এই যে এই একটা আস্তে আস্তে কিন্তু এটা দেখি কেমন রূপ নিচ্ছে। এটা হওয়ার গতিবেগ 40 কিলোমিটার, 23 কেটি, মানে লাস্ট 18 তারিখ পর্যন্ত এই আপডেটটি পাচ্ছি। এখানে একটা হাওয়ার গাস্টিং আসছে, কিন্তু ঘূর্ণিঝড় আসবে কি না সেটা আমাদের নজর রাখতে হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমি প্রতিনিয়ত আপডেট নিয়ে আসবো ঘূর্ণিঝড়ের কী অবস্থা আছে। একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা তৈরি হয়েছে, হাওয়া প্রচণ্ড গতিবেগ নিয়েছে, এখানে একটা ঘূর্ণবর্ত তৈরি হতে পারে। এই জায়গাটা পোর্ট ব্লেয়ার থেকে কিন্তু ঘূর্ণিঝড়টা তৈরি হয়, যেহেতু এখানে বিপরীত ঘূর্ণবর্ত তৈরি থাকে, এই হাওয়ার সংস্পর্শে এসে কিন্তু একটা বিপরীত ঘূর্ণবর্ত তৈরি হতে পারে, সেখান থেকে কিন্তু গাস্টিং এদিকে নিয়ে আসতে পারে বা এদিকেও চলে যেতে পারে বা এদিকেও আসতে পারে। দেখা যাক কী হয়। আবহাওয়া পরিবর্তনশীল, ঝড় বৃষ্টি আসতে পারে, সাবধান থাকবেন। আজ একটু আবহাওয়া দুর্যোগপূর্ণ, প্রথম দিকে রোদ থাকলেও অনেক জায়গায় পরে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। ধেয়ে আসছে ঝড় বৃষ্টি, সাবধান থাকবে, নিরাপত্তা স্থানে থাকার চেষ্টা করবেন। আজকে চান্সেস বেশি আছে, বৃষ্টির পরিমাণটা বেশি থাকার সম্ভাবনা আছে। আপনারা যখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে অবশ্যই চাষি ভাইরা, মৎস্যজীবীরা যাবেন না এখন সমুদ্রে। চাষি ভাইরা তো মৎস্যজীবীরা সমুদ্রে যাবেন না, আর চাষি ভাইরা চাষবাস তো করতে হবে, চাষে করবেন, সব কাজ করবেন, কিন্তু যখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে তখন অবশ্যই একটা নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এই যে ঝড় বৃষ্টিতে প্রতিনিয়ত কিন্তু মানুষ মারা যাচ্ছে। এই যে সেদিনকার ঝড় বৃষ্টি হলো কলকাতাতে, প্রায় 10 জন মারা গেছে। আমরা হাজারো ইউটিউব চ্যানেলে কিন্তু আপডেট দেখতে থাকি। দেখুন, আপনারা সতর্ক হন, অপরজনকেও সতর্ক করুন, তাহলে হবে না ভালো, নাহলে তো হবে না। আপনার কাছে সবাই তো কাজে ব্যস্ত থাকে, অনেক সময় ভিডিও দেখার সুযোগ হয় না, কারো কাছে ফোন, অ্যান্ড্রয়েড ফোন নেই, কারো কাছে স্মার্টফোন কিন্তু এখনও নেই, অনেক ভাইয়ের কাছেই নেই। তো অবশ্যই একটু সবাইকে সতর্ক করবেন, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দেখুন, যত উপকূলবর্তী এলাকায় সেখানে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া বেশি থাকে, বাংলাদেশে দুর্যোগটা একটু বেশি হয়। তাছাড়া এখন কলকাতাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ মেঘের বৃষ্টিটা একটু বেশি হবে, বজ্রবিদ্যুৎ বেশি হবে বন্ধুরা। এই যত দিন যাবে, যত বছর যাবে, গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে, বজ্রবিদ্যুৎ খুব উৎপন্ন হচ্ছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি, ভালো থাকবেন।